প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ১৬ পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, স্বস্তির বদলে কান্না, বেসরকারি শিক্ষকদের অবসর, অবসর ভাতা পাওয়া নিয়ে শিক্ষকদের উদ্বেগ, অবসর জীবনে শিক্ষকদের থাকার কথা স্বস্তিতে, হয়রানিতে স্বস্তি যেন অধরা হয়ে পড়েছে। অবসরের দ্বারপ্রান্তে থাকা শিক্ষকরাও উদ্বিগ্ন। নিয়ম হওয়া দরকার ছিল শিক্ষকরা অবসরে যাওয়ার অন্তত এক মাসের মধ্যে যেন টাকাটা পান। সরকারি সুদৃষ্টি চান শিক্ষক কর্মচারীরা। দূরদর্শিতার অভাবে তৈরি হয় তহবিল সংকট। ৬,০০০ কোটিতে সব আবেদন নিষ্পত্তি হবে। তহবিল সংকটে আটকে আছে অবসরে যাওয়া ৫০,০০০ শিক্ষক কর্মচারীর অবসর ভাতা। দ্বিতীয় প্রধান শিরোনাম, থমথমে পাহাড়, আতঙ্কে মানুষ। খাগড়াছড়িতে ১৪৪ ধারা বহাল, সহিংসতায় ম্লান দুর্গোৎসব। খাগড়াছড়ি চট্টগ্রাম ঢাকা মহাসড়কে অবরোধ শিথিল। পাহাড়ি বাঙালি উভয়ের মধ্যে সম্প্রীতি, বিশ্বাস বা আস্থা বাড়াতে হবে বলেছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুল আলম। সহিংসতায় আসকের উদ্বেগ, দায়ীদের চিহ্নিত করার দাবি। গাজা দখল করবে না ইসরায়েল, গাজা শাসন করবে অস্থায়ী টেকনোক্রাফট সরকার। এনবিআর এর বিভক্তি নিয়ে অস্থিরতা কাটছে না। শিক্ষিত তরুণরা কেন অন্ধকার পথে? বিদেশ থেকে আসছে ভয়ানক মাদক, কুরিয়ারের মাধ্যমে আসছে মাদক। পাকিস্তানে গিয়ে জঙ্গি দলে যোগদান, গুলিতে নিহত মাদারীপুরের যুবক। ভিডিওতে জুলাই নৃশংসতা, নথিপত্রে নির্মমতার তথ্য। ৩,০৫,০০০ রাউন্ড গুলি ছোড়া হয়েছে, শুধু ঢাকায় ছোড়া হয়েছে ৯৫,৩১৩ রাউন্ড। কাল থেকে টানা ৪ দিনের ছুটিতে সরকারি চাকরিজীবীরা। যাচ্ছি পেজ 3-তে। বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী স্ন্যাপচ্যাটের সাবেক সিএসও, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। সাংবাদিকদের ইসি সচিব, নির্বাচন পর্যবেক্ষণে আসতে চান ইইউর ১৫০ পর্যবেক্ষক। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে আওয়ামী লীগের মিল দেখছেন আনু মোহাম্মদ। খাগড়াছড়ি ইস্যু, অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে সহায়তা দেবে যুক্তরাজ্য। ইউনাইটেড হাসপাতালের দিনব্যাপী স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। ঋণ না পাওয়ায় বিপাকে প্রান্তিক উদ্যোক্তারা, কোম্পানির অনিয়ম ধরতে ভূমিকা রাখতে হবে অডিটরদের। টিসিবি আরও ৫ পণ্য বিক্রি করবে। নভেম্বর থেকে নতুন ৫ পণ্য চা, লবণ, ডিটারজেন্ট ও ২ ধরনের সাবান। ওষুধের দাম বাড়বে কাল থেকে। যুক্তরাষ্ট্রের ওষুধ রপ্তানিতে ১০০% শুল্ক বসালেন ট্রাম্প। জীবনে হাতে গোনা ২-৩টা প্রেম করেছি, ফারিন বলেছেন খবরের কাগজকে দেওয়া এক সাক্ষাৎকারে। সিনেমা মুক্তির আগেই চুরির অভিযোগ।
অভিনেতা প্রবীণ মিত্রের নামে ওয়েবসাইট। ককটেল 2 নিয়ে ফিরছেন রাশমিকা। নতুন কুড়ি 2025-এ ইয়েস কার্ড পেয়ে স্বপ্নের পথে তারা। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। বাগরাম পেতে কেন মরিয়া ট্রাম্প? যুক্তরাষ্ট্রে গির্জায় বন্দুক হামলায় নিহত 4। ইসরায়েলের গুরুত্বপূর্ণ গুপ্তচরদের মৃত্যুদণ্ড ইরানে। ট্রাম্প নেতানিয়াহুর বৈঠকের মধ্যেও গাজায় প্রাণহানি। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। তামিম কি একা হয়ে যাচ্ছেন? নির্বাচন না করা নিয়ে গুঞ্জন। 3 জনের মনোনয়নপত্র বাতিল, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত 4 জন। এশিয়া কাপ হকি নভেম্বরে আসছে পাকিস্তান। রিয়ালকে হটিয়ে শীর্ষে বার্সা। ক্রিকেটের সৌজন্যবোধ কোথায় হারালো? Asia cup final. প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা। ওএসডি ৫,৫০০ নতুন করে আরও ছাঁটাই ইসলামী ব্যাংক। মূল্যায়ন পরীক্ষার নামে 2 দিনে 200 কর্মী বাদ। রোহিঙ্গা ইস্যুতে আজ জাতিসংঘের সম্মেলন। তোফায়েল আহমেদের অবস্থা সংকটাপন্ন। আজ কুমারী পূজা। অগ্রগতি একেবারেই আশানুরূপ নয়। বিদ্যমান 7টি টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট উন্নয়ন ও নতুন 6টি টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট স্থাপন প্রকল্প। ইসির কর্মচারী নিয়োগ বিধিমালা সংশোধনীর প্রস্তাব পাশ হচ্ছে। নরসিংদীতে গুলিতে যুবদল নেতা নিহত, আহত 3। বেশি দামে বিক্রি হচ্ছে চাল, ডাল, ডিম, ইলিশ। বাজার দর রাজধানী, কমেনি কোনো নিত্যপণ্যের দাম। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।